আমার নবী কইতেছেন, এই পাগলা কোন পরীক্ষা দিবা? আমি নবী ওই পরীক্ষা দিয়া তোমার কালিমা পরে মুসলমান বানাইতাম। আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব ওয়ারাফানা লাকা যিকরাক, আপনি নবীরে আমি আল্লাহ এত সম্মান বাড়াইছি, এত মর্যাদা বাড়াইছি, এই সম্মান মর্যাদা পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো সৃষ্টি কমাইতে পারবে? এই গুদি ডাক দিয়া বলে, মুহাম্মদ, ও মুহাম্মদ, আমার নবীরে বারবার মুহাম্মদ কয়, আমার নবী কষ্ট পায় না। ডাক দিয়া বলে বলো। ডাক দিয়া বলতেছে, একশো হাত দূরে যেই খেজুর গাছটা আছে গো, এই খেজুর গাছ যদি আপনার কাছে আইসা লাফায়া লাফায়া আইসা আপনার সাথে মানুষের মতো কথা বলতে বলতে পারে, আবার যদি ওই জায়গার মধ্যে লাইগা যাইতে পারে, শিকড়ের সাথে যদি আবার অ্যাডজাস্ট হয়ে যাইতে পারে, আমি আপনার কাছে কালিমা পরে মুসলমান হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া বলেন, পাগলা রে, তোমার পরীক্ষার মধ্যে আমি রাজি হইয়া গেছি। হঠাৎ করে আমার নবী কয়, এ পাগলা, তুমি গাছের কানে কানে যাইয়া বলবা, তিনি যদি শ্রেষ্ঠ পয়গাম্বর হয়, তিনি যদি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নবী হয়, তিনি শ্রেষ্ঠ নবী হইলে তুমি গাছ তিনার কাছে যাইবা, লাফায়া লাফায়া যাইবা, শিকড় জমিনের মধ্যে রাখবা, রাইকা মানুষের মতো কথা বলবা, সালাম দিবা, দিয়া আবার ওইখানের মধ্যে আইসা জড়ের সাথে লাইগা যাইবা, শিকড়ের সাথে লাইগা যাইবা। এই কথাটা যেই মাত্র ইহুদি কয় সর্বনাশ, আমার মনে হয় এই পরীক্ষাটা তিনি পারতো না। নবী আপনি নবী গুলাম বিয়া, ওরে আপনার জন্য বানায় আছে গো আল্লাহ সারাটি দুনিয়া গো নবীজি, নবী আপনি নবী গুলাম বিয়া। খারাপ লাগতেছে আব্বারা। হঠাৎ করিয়া ডাক দিয়া বলে, এ নবীজি, সত্যিকারের নবী যদি হয় গাছ আপনারে সালাম দিবে। গাছ আল্লাহরে কয়, আল্লাহ আশরাফুল মাখলুকাত মানুষ হইতে পারি নাই, কিন্তু নবীর সামনে যাইয়া যদি গাছ হইয়া সালাম দিতে পারি, আমি গাছের জীবন ধন্য হয়ে যাইব। আল্লাহ গো, আমি গাছের জীবনটা খুইলা দেন, জবান খুইলা দেন। আল্লাহ কো যা গাছ তোমার জবান আমি খুলে দিলাম। এই পাগলা গাছের কাছে যাইয়া কইতেছে, এ গাছ, মনে মনে চিন্তা করতেছে, গাছ তো কোনোদিন লড়ে না, লড়ে না, গাছ তো মানুষের মতো কথাও বলে না, কমন আমি জিতে গেছি গা। কাছাকাছি যাইয়া কয়, গাছ, তিনি যদি শ্রেষ্ঠ নবী হয়, তিনার কাছে যাইয়া তুমি সালাম দিবা, তিনার কাছে যাইয়া তুমি সালাম দিবা, তোমার শিকলটা জমিনে রাইখা লাফায়া লাফায়া যাইবা। মনে মনে কয়, আমি মনে হয় জিততে গেলাম। বলতে দেরি হইল, আল্লাহ ডাক দিয়া বলে, গাছ, আমি গাছ তোমারে ওই নবীর কারণে বানাইছি, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম নবী কয়, যখন আদম নবী রহমাতুল লিল আলামিন নবী হাদিস শরীফ প্রমাণ করে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদম নবীও হয় নাই তখনও আল্লাহর নবী কয় আমি তখনও নবী হিসাবে বিদ্যমান। এবার গাছের কাছে বলল, গাছ একটা নাড়াচাড়া দিয়া উঠছে। এই পাগলা ইহুদি তো নবীর সম্পর্কে জানে না। এই গাছ যখন একটা নাড়াচাড়া দিয়া উঠল, এমন ভাবে লাফায় লাফায় আসতে লাগলো, এই পাগলা জমিনের মধ্যে বেহুশ হইয়া পইরা গেছে। এই পাগলা কোনোদিন গাছ এমন ভাবে নাড়াচাড়া করে কোনোদিন দেখছে না। এই কথা যেই মাত্র দেখলেন, আমার নবী দৌড় মারলেন। নবী আমার চতুর্দিক দিয়ে তাকাইলেন কোনো পানির ব্যবস্থা করা যায় কিনা। তার শরীরের মধ্যে এমন ভাবে পানি ছিটা দেওয়ার চেষ্টা করলেন। কিছুক্ষণ পরে যেই মাত্র এই ইহুদির এই জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়া রইলেন, আমার নবী যেই যেই মাত্র পানি ছিটার ব্যবস্থা করলেন, এই ব্যক্তিটা উঠা গেল। তা শরীরের মধ্যে থরথর করে কাঁপতেছে, কোনোদিন তো এমন অলৌকিক কোনো ঘটনা দেখে নাই। আমার নবী কয়, এ গাছ, এ গাছ, তুমি কার হুকুমে এখানে আসলা? গাছের জবান দিয়া কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগে আমার সালাম গ্রহণ করেন, আমার আল্লাহ আপনি নবীর সালাম দেওয়ার জন্য আমি গাছরে পাঠাইছে। এই ইহুদি থরথর করে কাঁপতেছেন আর কয় হায় হায় হায়, আমি কোন জায়গায় পরীক্ষা করতে গেছিলাম। সুবহানাল্লাহ কয় না রে। এই ইহুদি মনের ভিতরে পরিবর্তন হয়ে গেল রে বন্ধু। আমার নবী কই পাগলারে তুমি আমারে পরীক্ষা করবা না। এই কথা যেই মাত্র শুনলেন, ইহুদি শরীরটা তরতর করে কাঁপতেছে। আমার নবী ধইরা একশো হাত দূরে নিয়া তার চোখের সামনে জবান দিয়া গাছে কথা বলল, নবীর সাথে সালাম দিল। সালাম দিয়া আবার গাছ জায়গার মতো যাইয়া তার শিকলের সাথে এমনভাবে আগের মতো লাইগা গেছে। ইহুদি ছেলে এমনভাবে থর থর করে কাঁপিয়া সেইখানের মধ্যে যাইয়া দেখে আগে যেমন গাছ আছে তেমনি আবার লাইগা গেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে, ইহুদি কয় আমি এতদিন পর্যন্ত আবু জাহেলের কথা শুনিয়া আল্লাহর পয়গম্বরকে এত খারাপ মন্তব্য করেছি, আমি বিশ্বাস করি যেই নবীরে গাছে পর্যন্ত সালামে দেয়, যেই নবীজির ইশারার কারণে গাছ এমনভাবে মানুষের মতো কথাবার্তা বলে, যেই নবীর কারণে গাছ মানুষের মতো লাফায় লাফায় আসে, ওই নবী কোনোদিন বন্ড নবী হইতে পারে না, তিনি আল্লাহ তাআলার পয়গম্বর। আমার এই মুহূর্তে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ বন্ধুরে আমার, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীকে যদি কেউ একটা বার দেখতে পারে রে, দয়াল নবীর স্বপ্নে যোগে অথবা বাস্তবে যদি কেউ দেখতে পারে, আল্লাহর পয়গাম্বর জানান, এ আমার পাড়ার বন্দের উম্মতেরা জেনে যা, জেনে যা, আমি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী তামাম পৃথিবীর কোন সুরত ইবলিস শয়তান, প্রত্যেকটা মানুষের সুরত ইবলিস শয়তান ধরতে পারে, আপনার বাবার সুরত ইবলিস শয়তান ধরতে পারে, মায়ের সুরত ইবলিস শয়তান ধরতে পারে, আপনার এলাকার মধ্যে বড় হুজুরের সুরত ইবলিস শয়তান ধরতে পারে রে, কিন্তু আপনার আমার নবীর সুরত ইবলিস শয়তান ধরতে পারে না। আল্লাহর পয়গাম্বর জানান, কোন ব্যক্তি যদি আমি নবীকে ঈমানরত অবস্থায় দেখতে পারে রে স্বপ্নে অথবা বাস্তবে, ওই ব্যক্তিটা সত্য দেখলো, কারণ আমি দয়াল নবী রহমাতুল লিল আলামিন, আমি নবীকে ইবলিস শয়তান ধরতে পারে না, সুরত ধরতে পারে না। আমার আল্লাহ ওই নবীজির দিদার আমাদের সকলকে নসিব করুন, বলুন আমিন। আল্লাহর পয়গাম্বর রহমাতুল লিল আলামিন নবীজির মুজিজা একটু আলোচনা করব, মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি মদিনার একটা রাস্তা দিয়া তিনি হাইটা যাইতে লাগলেন। আল্লাহ কোরআনের মধ্যে আয়াত নাযিল করেছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ নাক দিয়া বলেন, ওয়ামা আরসালনাকা, আমি আল্লাহ এরসাল করে নাই, পার্সেল করে নাই, পাঠাই নাই, ইল্লা তবে প্রেরণ করেছে রহমাতুল লিল আলামিন, তামাম জগতের জন্য আপনার আমার নবীকে আমার আল্লাহ রহমত হিসাবে বানাইছে। এ বন্ধুরে, নবীরে গাছে চিনে, নবীরে মাছে চিনে, নবীরে আকাশের চন্দ্র সূর্য চিনে। দয়াল নবী যখন এই মরুভূমির মধ্যে হাইটা যাইতেন, আকাশের মেঘমালা আমার নবীরে ছায়া দেয়। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর আকাশের মেঘমালা ছায়া দেয়, নবীজির শরীর মুবারকে যেন রুদ্র না লাগে। নবীজির শাহাদাত আঙ্গুল মুবারক ইশারা করলে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। নবী যখন নামাজে পড়তেন, ইমামে দুইজনে ঘোড়া চালাইতেন। সুবহানাল্লাহ বলেন না। শুধু আমার নবীজির সম্মান নয়, পাশাপাশি আহলে বায়াতের মজার কিছু কথা বইলা যাব। এ বন্ধুরে আমার, দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি মদিনার একটা রাস্তা দিয়ে আমার নবী হাইটা যাইতে লাগলেন। একটা ইহুদি ডাক দিয়া কয়, আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে মুহাম্মদ সুনকালি লাগায়, আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে মুহাম্মদ সুনকালি লাগায়, আজকে তাকে বেজ্জতি করবা। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এ বন্ধুরি আমার, আল্লাহ ডাক দিয়া বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আল্লাহ আমার বন্ধুর সম্মান বুলন্দ করে দিয়েছে, বাড়াইয়া দিয়েছে। আল্লাহ কত বাড়াইছে এটার কোনো সীমা রেখা নাই। আল্লাহ ব্যতীত আমার নবীজির সম্মান বুঝার কেউ নাই। কথা বলুন ঠিক না বেঠিক? নবী একদিন রাস্তা দিয়া যাইতেছেন, মরুভূমির একটা রাস্তা দিয়া, হুজ্জাতুল্লাহি আলাল আলামিন কিতাবের মধ্যে আসলো। আমার নবী যখন যাইতেছেন, হঠাৎ করিয়া ইহুদি ছেলে কয়, এ মুহাম্মদ একটু দাঁড়াও। আমার নবী দাঁড়ায়া গেলেন। নবী আমার হানা কোনো কিছুই বললেন না। এ মুহাম্মদ, আমি একটা পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা করতে চাও রে? ওই পরীক্ষাটা হইল, আপনি নাকি আপনি নাকি আল্লাহ তাআলার পয়গাম্বর, আপনার উপরে নাকি আল্লাহ তাআলা কুরআন নাজিল করেছে। আমার নবী বললেন হ্যাঁ। কেন তুমি জানো না? আল্লাহ বললেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ আমি নবীকে শেষ নবী হিসেবে বানাইছে। কিন্তু ইহুদি কয় আজকে আপনার সাথে পরীক্ষা হইল কি জানেননি? ওই পরীক্ষাটা কইল আমি ইহুদির পরীক্ষায় যদি আপনি পাস করেন আপনার কাছে কালেমা পড়াবো, আর আমি ইহুদির পরীক্ষায় যদি আপনি ফেল করেন তাইলে কি হয়ে যাবে? আমার নবী বললেন তাইলে তুমি বলো কি করবা? এ মুহাম্মদ, আমার পরীক্ষা যদি আপনি ফেল করেন আরবের সব জায়গার মধ্যে ঢুল বাড়ি দিয়া খবর হয়ে যাবে আপনি ভণ্ড নবী। আমি আপনার পাড়ার বন্ধের মানুষের কাছ থেকে জানতে চাই, আমার নবী পরীক্ষার মধ্যে পাস করবে নাকি ফেল করবে? আরো জোরে বলেন, পাস করবে নাকি ফেল করবে? আমার আল্লাহ জানাই দিছে, বন্ধু হাবিব, এই কাফের বেঈমানের সাথে যদি ইবলিস শয়তান থাকে গো, আর আপনি নবীর সাথে আমি আল্লাহ তাআলায় যথেষ্ট রয়া গেলাম। এবার দেখেন, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই ইহুদি ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ মুহাম্মদ, আল্লাহ কিন্তু আমার নবীর মুহাম্মদ বলে ডাক দিছেন। আল্লাহ কোরআনে ডাক দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। আল্লাহু আকবার, জোরে কন্যা রে বাবা। আমার নবী একদিন একখানা চাদর মুবারক এমন ভাবে শরীর মুবারকে দিয়া আমার নবী বসেছিলেন। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, হে কম্বলওয়ালা নবী, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআন আয়াত নাযিল করেছেন, ইয়াসিন আলিফ লাম মিম। আমার নবীরে আমার আল্লাহ বড় মজা কইরা ডাক দিছে। আর ইহুদি কয় মুহাম্মদ দাঁড়াও, জোরে কন্যা নাউজুবিল্লাহ। পরীক্ষাটা দেখেন, ইহুদি কয় মুহাম্মদ আমার পরীক্ষা পাশ করলে কালিমা পড়বো, আর আমার পরীক্ষা যদি আপনি ফেল, যদি আপনার নিয়ত সহি হয় আমার আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন কইরা দিতে পারে। জোরে বলুন ঠিক না বে ঠিক? এই পাগলা ডাক দিয়া বলে, নবীজি, আমার পরীক্ষাটা হইল গো, আপনি শ্রেষ্ঠ নবী যদি হন তাহলে আকাশ থেকে সূর্যটা যদি হাতের তালুর মধ্যে আইনা দিতে পারেন, আমি আপনার কাছে কালিমা পরে মুসলমান হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। এই পাগলার কথা, মুহাম্মদ তো আমাদের মতো নই, নাউজুবিল্লাহ কন না। আকাশ থেকে হাতের তালুর মধ্যে সূর্য আইনা দেওয়ার মতো তো কোনো ব্যক্তি নাই। এই পাগলা মনে করছে এই পরীক্ষাটা দিয়ে আমার নবীরে ফেল করাইবো, ফেল করাইয়া নবীরে বেজ্জতি করবো, নাউজুবিল্লাহ কন না। আমার দয়াল নবী কয়, পাগলা, আকাশ থেকে সূর্য হাতের তালুর মধ্যে আইনা দিলে তুমি আমার কাছে কালিমা পড়বা? বলে হা। ইবলিস শয়তান এই পাগলার কাছে কয়, এই ইহুদি তুমি জানো না, তোমাদের বড় লিডার, তোমাদের বড় নেতা আবু জাহেল ওই মুহাম্মদকে বলছে, যদি চন্দ্র দ্বিখণ্ডিত করে দিতে পারো কালিমা পরে মুসলমান হয়ে যাব। কিন্তু ওই নবী বলার সাথে সাথে, এই আবু জাহেলের কথা বলার সাথে আমার নবী আকাশের চন্দ্রটা দ্বিখণ্ডিত করতে দেরি করে নাই। এই পাগলা কয় সর্বনাশ, আমি তো আরো বিপদে পড়ছি। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবী কয়, ইহুদি, আমি নবী যদি আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত করে দিতে পারি, আকাশের সূর্য হাতের তালুর মধ্যে আনলে কালিমা পড়বা। আবার কই না না না, ইবলিস শয়তান আমারে বলতেছে এই কাহিনী দিও না, দিলে কিন্তু তুমি ফেল করবা। বন্ধুরে আমার, হঠাৎ করে কই না না না, এটা সম্ভব না। এই কথা যেই মাত্র বললেন, আমার নবী ডাক দেয়া কয়, ইহুদি তাইলে তুমি বলো কোন পরীক্ষা আমারে করবা? ইহুদি ডানে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পেছনে তাকাই, কিন্তু হঠাৎ করিয়া ডাক দেয়া বলে, এ মুহাম্মদ, এ মুহাম্মদ, কোন পরীক্ষা দিব গো? আমার নবী নিজ তাইকা বলতেছেন, এ পাগলা রে, তুমি কোন পরীক্ষা দিবা? আসমানের দিকে তাকাইলা, এটা তোমার সহ্য হয় নাই, মনে করছো আমি ভাইরালাম দিকে, এখন কোন পরীক্ষাটা দিবা? এই পাগলা কয়, আপনি বলেন দেখি কোন একটা পরীক্ষা। আমার নবী কয়, আমি যদি আরব সাগরের পানির নিচ থেকে একটা মণি মুক্তার ভিতর থেকে স্বর্ণের মুক্তা আইনা দিতে পারি, তাইলে তুমি আমার কাছে কি কালিমা পরে মুসলমান হইবানি? ইবলিস শয়তান কানে কানে কয়, পাগলা চিল্লা না, তিনি রহমাতুল্লিল আলামিন, যেই নবীর কারণে আল্লাহ তামাম জগৎ বানাইছে, ওই নবী আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত করে দিতে পারেন, আল্লাহ সেই ক্ষমতা দিয়েছে। ওই নবী আরব সাগরের লক্ষ লক্ষ মাইল পানির নিচ থেকে মণি মুক্তা আইনা দেওয়ার ক্ষমতা আল্লাহ তিনারে দান করেছে। জোরে কর না সুবহানাল্লাহ।
এই কথা যে মাত্র শুনলেন, এই পাগলা আশ্চর্য হয়ে গেলেন, হাই হাই হাই,
আসছিলাম বিপদে ফালাইতাম, এখন দেখি নিজেই আমি বিপদে পইরা যায়। সুবহানাল্লাহ কইতেন না? এবার হঠাৎ করে আমার নবী কয়, এই পাগলা, আমি কালিমা পড়ে তোমারে মুসলমান করতাম, তুমি আমারে পরীক্ষা করো। যদি মনে করেন একটা ছেলে আমার মতো ফাঁকিবাজ, জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত মাদ্রাসায় ক্লাস না করে, হঠাৎ কইরা যদি পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া হয়, আমি কি পারমু? কথা কয় না, পারমু? এই ঘুইরা ঘুইরা বেড়াইছি। গতকালকে ছিলাম সিরাজগঞ্জে, এর আগের দিন ঈদের পরের দিন আখাউড়া পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি হুজুর সহ আমি একটা মাহফিলে ছিলাম। আমার ভাই তো আমার সাথে এড আছে, দেখে মাঝে মাঝে টই টই করে ঘুরি। আমার যদি হঠাৎ করে বলে এই পরীক্ষা, এখন কিন্তু পরীক্ষা দিতে হইব, আমার সম্ভব? কারণ আমি ক্লাস করছি না, আমার ভিতর ফাঁকা, ঠিক না বে ঠিক? আর আমার নবী কইতেছেন, এই পাগলা কোন পরীক্ষা দিবা, আমি নবী ওই পরীক্ষা দিয়া তোমার কালিমা পরে মুসলমান বানাইতাম। আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব ওয়ারাফানা লাকা যিকরাক, আপনি নবীরে আমি আল্লাহ এত সম্মান বাড়াইছি, এত মর্যাদা বাড়াইছি, এই সম্মান মর্যাদা পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো সৃষ্টি কমাইতে পারবে? আমার নবীর কেমন সম্মান। এই জন্য আশেক ডাক দেয়া বলে, চাঁদের চেয়েও সুন্দরতি, তারার চেয়েও সুন্দরতি, জানা তাকলে বলো বলো বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে। জোরে একটু মহব্বতে বলেন না, চাঁদের চেয়েও সুন্দরতি, তারার চেয়েও সুন্দরতি, জানা থাকলে বলো বলো বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে। ও মদিনা, ও মদিনা, ও মদিনা রে, ও মদিনা, ও মদিনা, ও মদিনা রে। হাওয়া মারিয়ম সবাই এলো মা আমেনার ঘরে, সালাতু সালামি দিয়ে তারা নূরকে বরণ করে। সুবহানাল্লাহ বলেন না রে বাবা। আরে হাওয়া মারিয়ম সবাই এলো মা আমেনার ঘরে, সালাতু সালাম দিয়ে তারা নূরকে বরণ করে। রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, কুল কায়নাত পেল পেল পেল, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
এ মুসলমান, আপনি আমি যদি দুনিয়াতে আসি, আপনারা আমার কাছে আসবে দাইমা, ঠিক না বে ঠিক? আপনারা আমারে বেশি থেকে বেশি হইলে হসপিটালের মধ্যে সিজার কইরা দুনিয়াতে আনব, কিন্তু আমার নবী দুনিয়াতে আসবেন, আল্লাহ কয় না না, দুনিয়ার কোনো দাইমা দিয়া আমি আমার বন্ধুরে দুনিয়ার মধ্যে আনব না, আমি আল্লাহ জান্নাত থেকে হাওয়া মারিয়মকে পাঠাইয়া নবীরে স্বাগতম জানাইমু। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে, ইহুদি ডাক দিয়া বলে কোন পরীক্ষা দিলে তিনি ফেল করবেন? আমার নবী কয় পাগলা, আমি তোমার কালিমা পরে মুসলমান, মনে আছে নি আব্বা? ইহুদি এখন বিপদে হইরা গেছে। ইবলিস শয়তান যত কুমন্ত্রণা দেয় কোনো কোনো কাজ হইতে লাগতেছে না। হঠাৎ করে আমার নবী কয়, এই পাগলা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি কইরা আমারে, তাড়াতাড়ি কইরা তুমি আমারে এখন একটা পরীক্ষার কথা বলো, আমি নবী সেই পরীক্ষা দিয়ে পাস কইরা যাইতাম, তোমার কালিমা পড়াইতাম। এই কথা যেই মাত্র শুনলেন, পাগলায় কই কি করবো এখন? সামনে পিছনে বামে তাকাইয়া সামনের মধ্যে দেখলেন একটা, হ্যালো জি আচ্ছা আচ্ছা, একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা মুফতি সিরাজুল ইসলাম কুদরতি হুজুরের আগমন। মাদাল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদুনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মাদাল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। পাগলা একটু খবর দেয়া শুনবেন, গভীর মনোযোগ দিয়া শুনবেন। ইহুদি ছেলে ডানে তাকাই বামে তাকাই কোনো দিক দিয়ে কি করব বুঝতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া যার ভিতরে আসে সে কালিমা পরে মুসলমান হইতে পারে। হঠাৎ করিয়া সামনে দেখে একটা একশো হাত ধরে একটা খেজুর গাছ দেখা যায়। ওই খেজুর গাছটা মনে মনে কয় এখন একটা পরীক্ষা দিব, যে এই পরীক্ষাটা তিনি পাস করতে পারবো না। এই ইহুদি ডাক দিয়া বলে, মুহাম্মদ, ও মুহাম্মদ, আমার নবীরে বারবার মুহাম্মদ কয়, আমার নবী কষ্ট পায় না। ডাক দিয়া বলে বলো, ডাক দিয়া বলতেছে একশো হাত দূরে যেই খেজুর গাছটা আছে গো, এই খেজুর গাছ যদি আপনার কাছে আইসা লাফায়া লাফায়া আইসা আপনার সাথে মানুষের মতো কথা বলতে বলতে পারে, আবার যদি ওই জায়গার মধ্যে লাইগা যাইতে পারে, শিকড়ের সাথে যদি আবার অ্যাডজাস্ট হয়ে যাইতে পারে, আমি আপনার কাছে কালিমা পরে মুসলমান হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া বলেন, পাগলা রে, তোমার পরীক্ষার মধ্যে আমি রাজি হইয়া গেছি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধুরে, আমার নবীজির শান আল্লাহ ডাক দেয়া বলেন আমি আল্লাহ বাড়াইছি। আল্লাহ কত বাড়াইছে দেখেন, একটু খেয়াল দিয়া শোনেন। হঠাৎ করে আমার নবী কয়, এ পাগলা, তুমি গাছের কানে কানে যাইয়া বলবা তিনি যদি শ্রেষ্ঠ পয়গাম্বর হয়, তিনি যদি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নবী হয়, তিনি শ্রেষ্ঠ নবী হইলে তুমি গাছ তিনার কাছে যাইবা, লাফায়া লাফায়া যাইবা, শিকড় জমিনের মধ্যে রাখবা, রাইকা মানুষের মতো কথা বলবা, সালাম দিবা, দিয়া আবার ওইখানের মধ্যে আইসা জড়ের সাথে লাইগা যাইবা, শিকড়ের সাথে লাইগা যাইবা। এই কথাটা যেই মাত্র ইহুদি কয় সর্বনাশ, আমার মনে হয় এই পরীক্ষাটা তিনি পারতো না। আপনাদের এলাকায় কোনোদিন কেউ শুনছেন গাছে কথা বলছে? কথা বলেন, শুনছেন? কিন্তু আমার নবীর সাথে বলছে, সুবহানাল্লাহ কন্যা। নবী আপনি নবী গুলাম বিয়া, ওরে আপনার জন্য বানায় আছে গো আল্লাহ সারাটি দুনিয়া গো নবীজি, নবী আপনি নবী গুলাম বিয়া। খারাপ লাগতেছে আব্বারা। হঠাৎ করিয়া ডাক দিয়া বলে, এ নবীজি, সত্যিকারের নবী যদি হয় গাছ আপনারে সালাম দিবে। গাছ আল্লাহরে কয়, আল্লাহ আশরাফুল মাখলুকাত মানুষ হইতে পারি নাই, কিন্তু নবীর সামনে যাইয়া যদি গাছ হইয়া সালাম দিতে পারি আমি গাছের জীবন ধন্য হয়ে যাইব। আল্লাহ গো, আমি গাছের জীবনটা খুইলা দেন, জবান খুইলা দেন। আল্লাহ কো যা গাছ তোমার জবান আমি খুলে দিলাম। এই পাগলা গাছের কাছে যাইয়া কইতেছে, এ গাছ, মনে মনে চিন্তা করতেছে গাছ তো কোনোদিন লড়ে না, লড়ে না, গাছ তো মানুষের মতো কথাও বলে না, কমন হয়ে জিতে গেছি গা। কাছাকাছি যাইয়া কয়, গাছ, তিনি যদি শ্রেষ্ঠ নবী হয় তিনার কাছে যাইয়া তুমি সালাম দিবা, তিনার কাছে যাইয়া তুমি সালাম দিবা, তোমার শিকলটা জমিনে রাইখা লাফায়া লাফায়া যাইবা। মনে মনে কয় আমি মনে হয় জিততে গেলাম। বলতে দেরি হইল, আল্লাহ ডাক দিয়া বলে, গাছ, আমি গাছ তোমারে ওই নবীর কারণে বানাইছি। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম নবী কয়, যখন আদম নবী রহমাতুল লিল আলামিন নবী হাদিস শরীফ প্রমাণ করে, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদম নবীও হয় নাই তখনও আল্লাহর নবী কয় আমি তখনও নবী হিসাবে বিদ্যমান। আরে আদম নবী তখনও হয় নাই, তখনও আমার নবী নবী হিসাবে বিদ্যমান। সুবহানাল্লাহ বলেন না। এবার গাছের কাছে বলল, গাছ একটা নাড়াচাড়া দিয়া উঠছে। এই পাগলা ইহুদি তো নবীর সম্পর্কে জানে না। এই গাছ যখন একটা নাড়াচাড়া দিয়া উঠল, এমন ভাবে লাফায় লাফায় আসতে লাগলো, এই পাগলা জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়া গেছে। এই পাগলা কোনোদিন গাছ এমন ভাবে নাড়াচাড়া করে কোনোদিন দেখছে না। এই কথা যেই মাত্র দেখলেন, আমার নবী দৌড় মারলেন। নবী আমার চতুর্দিক দিয়ে তাকাইলেন, কোনো পানির ব্যবস্থা করা যায় কিনা। তার শরীরের মধ্যে এমন ভাবে পানি ছিটা দেওয়ার চেষ্টা করলেন। কিছুক্ষণ পরে যেই মাত্র এই ইহুদির এই জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়া রইলেন, আমার নবী যেই যেই মাত্র পানি ছিটার ব্যবস্থা করলেন, এই ব্যক্তিটা উঠা গেল। তা শরীরের মধ্যে থরথর করে কাঁপতেছে, কোনোদিন তো এমন অলৌকিক কোনো ঘটনা দেখে নাই। আমার নবী কয়, এ গাছ, এ গাছ, তুমি কার হুকুমে এখানে আসলা? গাছের জবান দিয়া কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগে আমার সালাম গ্রহণ করেন, আমার আল্লাহ আপনি নবীর সালাম দেওয়ার জন্য আমি গাছরে পাঠাইছে। এই ইহুদি থরথর করে কাঁপতেছেন আর কয়, হায় হায় হায়, আমি কোন জায়গায় পরীক্ষা করতে গেছিলাম। সুবহানাল্লাহ কয় না রে। এই ইহুদি মনের ভিতরে পরিবর্তন হয়ে গেল রে বন্ধু। আমার নবী কই, পাগলারে তুমি আমারে পরীক্ষা করবা না। এই কথা যেই মাত্র শুনলেন, ইহুদি শরীরটা তরতর করে কাঁপতেছে। আমার নবী ধইরা একশো হাত দূরে নিয়া তার চোখের সামনে জবান দিয়া গাছে কথা বলল, নবীর সাথে সালাম দিল। সালাম দিয়া আবার গাছ জায়গার মতো যাইয়া তার শিকলের সাথে এমন ভাবে আগের মতো লাইগা গেছে। ইহুদি ছেলে এমন ভাবে থর থর করে কাঁপিয়া সেইখানের মধ্যে যাইয়া দেখে আগে যেমন গাছ আছে তেমনি আবার লাইগা গেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে, ইহুদি কয়, আমি এতদিন পর্যন্ত আবু জাহেলের কথা শুনিয়া আল্লাহর পয়গম্বরকে এত খারাপ মন্তব্য করেছি। আমি বিশ্বাস করি যেই নবীরে গাছে পর্যন্ত সালামে দেয়, যেই নবীজির ইশারার কারণে গাছ এমনভাবে মানুষের মতো কথাবার্তা বলে, যেই নবীর কারণে গাছ মানুষের মতো লাফায় লাফায় আসে, ওই নবী কোনোদিন বন্ড নবী হইতে পারে না। তিনি আল্লাহ তাআলার পয়গম্বর। আমার এই মুহূর্তে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। নবীর কাছে কালিমা পড়ে গেছে। কালিমা শুধু এতটুকু নিজে পড়ছে না, ডাক দেখ কই ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি একা না, আমার পরিবারের, আমার আলে, আমার আলী আউলাদের মধ্যে যারা আছে সকলকে আপনি নবী কালিমা পড়ে মুসলমান বানাই দেন। আর যদি কন্যা সুবহানাল্লাহ। নবীর সম্মান কেমন দেখেন। নবী আপনি নবী উলাম্বিয়া, মিজানেরও পাল্লাই গো নবী থাকিবেন দাঁড়ায়া, দুরুদ পড়া উম্মতদেরকে গো নবী তরাইবার লাগিয়া গো নবীজি, আপনি নবী নবী উলাম্বিয়া, আপনি নবী নবী উলাম্বিয়া, আপনার জন্য বানায় আছে গো আল্লাহ সারাটা দুনিয়া গো নবীজি, আপনি নবী সাইয়্যিদুল আম্বিয়া। জোরে জোরে আওয়াজ দিয়ে কর না মারহাবা। নবীর শান আছে কিনা নাই? আরো জোরে বলেন আছে কিনা নাই?